রোজগের মতো আজও এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই যে আমাদের কিছু পিঁপড়ের ডিম পাড়া প্রচের চলছে। এই যে ডিমের বাসা, এটা দেখতেই পাচ্ছেন। এই যে আমার কাকা আজও আসছে, গাছে উঠেছে, দেখা যাচ্ছে কিছু ডিম পাড়বে, পেড়ে নিয়ে আমরা সেই ডিম দিয়ে টোপ মাখিয়ে মাছ ধরবো এবং টোপের পুরো প্রসেস আপনাদের দেখাবো। এই যে আমাদের ঘাটে আমরা এসে গেছি। খুবই চেষ্টার পর আমরা হালকা কিছু ডিম পেয়েছি। দেখা যাক, আমরা এখন টোপ মাখবো, আপনাদের টোপের পুরো প্রসেস দেখাবো, আপনারা দেখতে থাকেন। আজকে আমরা রাইক মাছ এবং বাটা মাছ ধরবো। এই যে এটা পার্লেজি বিস্কুট, এটা পাউরুটি, কিছু সাদা পোলিও আছে এবং ঘি আছে। আর মাখছি মাছ জমানোর জন্য, পুরো প্রসেস আপনাদের দেখাবো। এই যে আমাদের চার করা এখন প্রসেস চলছে। আমাদের কালো চার দিচ্ছি এখন, অসংখ্য পরিমাণ মাছ জমবে এতে। আমরা কিছু রাইক মাছ এবং বাটা মাছ, ছোট মাছ ধরারই আজকে প্ল্যানে আসছি। দেখা যাক কি মাছ ধরতে পারি। কিছু ম্যাচ দাও কাকা। যে চারের মধ্যে আমরা কিছু ম্যাচ দিয়ে দিচ্ছি যাতে মাছটা অনেক সময় লেগে থাকে এবং মাছটার পরিমাণ বেশি হয়। হ্যাঁ, এটাই কিছু এই এই দাও।
হুম
এই যে আমরা কিছু ঘোরবাজ এবং একানির গুঁড়ো দিয়ে দিচ্ছি চারে, অসংখ্য পরিমাণ মাছ লাগবে। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হুম হুম
পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের দেখাবো। এটা আমাদের ঘোরবাজে গুঁড়ো দিচ্ছি, অসংখ্য পরিমাণ চারে মাছ লাগবে। আমরা কিছু পাউরুটি নিয়েছি এবং পার্লেজি বিস্কুট এখন মেশাচ্ছি। এতে আমাদের রাইক বাটাটা খুব অসংখ্য পরিমাণ হয়। বললাম আজকে পুরো টোপের প্রসেস দেখাবো আপনাদের। এই যে আমাদের কিছু সাদা পোলিও দিচ্ছি।
এই যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন টোপে সাদা পোলিও দিচ্ছি। এই যে
আর দেবো ঘি আবার বেশি দিলে টোপ কেটে যাবে।
হুম, এখন আমরা কিছু পিঁপড়ের ডিম ভেঙেছি, দেখালামই আপনাদের। কিছু পিঁপড়ের ডিম দিয়ে দেবো টোপে।
দিয়ে দেবো সব। হ্যাঁ
হুম, সব দিয়ে দাও, সব দিয়ে দাও। এই যে কিছু পিঁপড়ের ডিমও দিয়ে দিলাম আমাদের টোপে। আমরা কিছু জল ইউজ করব টোপে, যাতে টোপটা আমাদের ভালো করে মাখা যায় এবং টোপটা আটা হয়।
হুম এবার তুমি যা করার করো।
আমাদের টোপ মাখা পুরো প্রসেস রেডি। আমরা এখন মাছ ধরতে বসবো, দেখা যাক কি মাছ ধরতে পারি। নিশ্চয়ই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। বলেছিলাম আমাদের চার করার পরেই আমরা কিছু মাছ ধরে দেখাবো। এই যে আমরা আজকে মাছ ধরতে বসছি, দেখা যাক কি মাছ, রাইক মাছ, বাটা মাছ হিট হলেই আপনাদের নিশ্চয়ই ভিডিও দেখাবো। বলেছিলাম অসংখ্য আজকে মাছ, ছোটো মাছ ধরা দেখাবো। আমার চলছে, দেখা যাক। এই যে আমাদের একটা মাছ মনে হচ্ছে হিট হয়েছে, ডবল মাছ হিট। এই যে একসঙ্গে জোড়া মাছ হিট। আমাদের বললাম না অসংখ্য রাইক বাটা ধরা ভিডিও আজকে দেখাবো। একটা মাছ আমাদের পড়ে গেছে, কোথায় গেল?
ওই যে
হ্যাঁ দাও, নেটে দাও। এখন শীতের কারণে খুবই ছোট ছোট রাইক মাছ হয় এবং বাটা মাছ হয়। সকালবেলা চারই করেছি ছোট মাছের। বলেছিলাম আজকে রাইক মাছ এবং বাটা মাছ ধরা ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর একটা, এই যে সুন্দর একটা রাইক মাছ আমাদের হিট, এই দেখতে পাচ্ছেন। দেখাও কাকা মাছটা, ভালো বড় সাইজের মাছ। আরও কিছু মাছ ধরে দেখাবো নিশ্চয়। অসংখ্য পরিমাণ চেষ্টা চলছে আপনাদের, একটা মাছ ধরে দেখাবো। এই যে আর একটা সুন্দর মাছ হিট, এটা ছোট্ট মাছ। যাই হোক, আজকের মতো আমাদের এইখানে মাছ ধরা শেষ। আমরা কিছু মাছ পেয়েছি, নিশ্চয়ই আপনাদের দেখাবো তুলে নিয়ে এসে ডেঙায়। নেট তোলা চলছে, দেখা যাক আপনাদের মাছগুলো ডেঙায় এনে দেখাবো। এই যে আমাদের আজকের মাছ, এ কটা মাছই শুধু পেয়েছি, দেখতে পাচ্ছেন সব রাইক মাছ। হ্যাঁ, এই যে সব রাইক মাছ, আমরা এই কটা মাছই আজকে পেয়েছি। একেবারে খারাপ পাইনি, ভালো মাছ পেয়েছি। বললাম আজকে রাইক মাছ, বাটা মাছ ধরার কিছু প্রসেস দেখাবো এবং মাছও ধরে দেখাবো। এই যে মাছ।